পাড়ার জন্য যখন গাছে উঠেছিলেন, তার কদম পা দুইটা নিচের দিকে ঝুলছিল। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পা এতটা চিকন ছিল, ধরে নেন যে আমাদের দেশের ওই যে কিছু মোরগ আছে না, দীর্ঘদিন বছর পাঁচ দশ বছর হয়ে যায় কিছু উঁচা মোরগ, তার ঠ্যাংগুলো অনেকটাই মোটা হয় কিন্তু ছাগলের পায়ের চাইতে অনেক চিকন, মানে এতটা সরু, যেটা খিটখিটে, শরীরে কোনো ওজন নাই, এমন ব্যক্তিদেরকে আপনি তাকাবেন, দেখবেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এতটা হ্যাংলা পাতলা ছিলেন যে তার পা গুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রকম দেখতে পেয়েছেন সাহাবা একরাম, এবং তারা হাসাহাসি করছিলেন, মানে দেখো যে তার পা কত চিকন। আমরা অনেক সময় মোটা মানুষ দেখলে একে অপরকে দেখাই, অনেক বেশি পাতলা লোক হলে একে অপরকে দেখাই। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও এরকম দেখিয়ে হাসাহাসি করছিলেন সাহাবা একরাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আজকে যার পা দেখে হাসছ, মিজানের পাল্লায় এই পা দুইটা সবচেয়ে বেশি ভারী হবে। তো ওখান থেকে আমি আপনাকে বলেছি, যদিও হঠাৎ করে হাদিসটা মনে পড়ে গেছে তাই বললাম, এজন্য হাদিস বুখারী মুসলিমে আছে বা কুতুবে সিত্তার যে কোনো একটা কিতাবে আপনি পেয়ে যাবেন, এজন্য নাম্বারটা এখন মনে নাই, সেজন্য বাংলাতে আপনাকে বললাম। যদি আমার স্বভাব হচ্ছে, যদি আমার নাম্বার মনে থাকে আমি সেটা হাদিস আপনাকে আরবিতেই শোনাতে পারি, যেমনটা একটু আগে আপনাকে মজলিসের জিকিরের কথা বললাম, যেটা আপনি ছয় হাজার সাতশো বত্রিশে পেয়ে যাবেন জিকিরের অধ্যায়। আর আমরা যখন কোনো কথা বলি একিনের সাথে বলি, একটা আলফাল কথা বলে ছেড়ে দিয়ে আপনাকে গোলক ধাঁধায় ফেলে দিয়ে চলে যাব না, আপনি খুঁজলেই পেয়ে যাবেন এটা। তো এই দেহটা ওজন করা হবে, যে দেহ দিয়ে আপনি আল্লাহর ইবাদত করেছেন। বরং এই সম্পর্কে কোরআনের একটা ইঙ্গিত রয়েছে, যেটা আপনি সূরা ফজরে পাচ্ছেন। আল্লাহ ওই প্রশান্ত আত্মাটাকে বলবেন, যে আত্মাটা একটা ভালো আত্মা, যখন জান্নাতে ঢোকার সময় আসবে আল্লাহ সে আত্মাকে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার বান্দার মধ্যে প্রবেশ করো এবং যাও জান্নাতে ঢোকো। তার মানে শুধু আত্মাকে জান্নাত দেওয়া হবে না, আপনার যে দেহটা, এই মুসলিম দেহ, এই দেহটাকে পর্যন্ত আল্লাহ জান্নাত দেবেন। এবং দেওয়ার সময় এরকম কালো খিটখিটে খাটো অসম্পূর্ণ দেহ না, বরং আল্লাহ এটা ওয়াদা করেছেন, যত সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালামকে বানিয়েছিলেন, ষাট হাত লম্বা, যত সুন্দর দাউদ আলাইহিস সালাম ছিলেন, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, মানে যেই দেহ সম্পর্কে আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা আহসানি তাকওয়িম, ফি আহসানি তাকওয়িম। আল্লাহ মানুষকে যে উত্তম অবয়বে সৃষ্টি করেছেন, যদি আমাদের এই কাঠামোটাই আল্লাহ বলেছেন, কিন্তু রূপও দেওয়া হবে ওই রকম রূপ যেমন আল্লাহ নিজের হাতে আদম আলাইহিস সালামকে বানিয়েছিলেন। আমাদের রূপ ওই রকম সুন্দর দেওয়া হবে, যুবক যুবতী করে দেওয়া হবে। তাহলে এই দেহটা, যে দেহ নিয়ে মানুষ আল্লাহর ইবাদত করে, এই দেহটাও কাল কিয়ামতের মাঠে মিজানের পাল্লায় ওজন করা হবে। আর যারা পাপ করেছে, এ দেহ তার সাথে ছিল, পাপে অংশ নিয়েছে, এই দেহটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আত্মার সাথে জ্বালাবে। এই জন্য শাস্তির ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার অন্তর পর্যন্ত পোড়াবে, এ কথাও বলেছেন। শুধু হাত পা এই চামড়া জ্বলবে না, বরং আল্লাহ বলেছেন নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ বলেছেন এটা আল্লাহর প্রজ্বলিত আগুন, এই আগুনটা আল্লাহ জ্বালিয়েছেন। আল্লাহর রাগ এই আগুন প্রকাশ করবে যে আল্লাহ কত রাগী, আল্লাহ শাস্তি দিলে কত কঠিন শাস্তি দিতে পারে। এই জাহান্নামের আগুন দেখলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহর রাগটা কত। এবং আল্লাহ বলেছেন এই আগুন শুধু তোমার চামড়া পোড়াবে না, বরং তোমার অন্তর, তোমার কলিজা পর্যন্ত পৌঁছাবে এই আগুন। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরটা পর্যন্ত পোড়াবেন কেন? কারণ আপনি লক্ষ্য করে দেখেন, যত খারাপই আছে, যত বড় বড় পাপ, তা এই অন্তরেই থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনা এটা ভালো কাজ না খারাপ কাজ? সব থেকে ভালো কাজ। এটা হচ্ছে সব থেকে ভালো কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আইয়ুল আমালি আফদাল। এটি ইমাম বুখারী এবং মুসলিম তাদের ইমানের অধ্যায় এনেছেন এই হাদিস। মুসলিমে ইমানের অধ্যায় সম্ভবত আপনি হাদিসটি একশো ছেচল্লিশ সাতচল্লিশে পেয়ে যাবেন। তাতে আছে যে সুইলা আইয়ুল আমালি আফদাল, কোন আমল সব থেকে শ্রেষ্ঠ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা এটা হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ ইবাদত, সব থেকে ভালো আমল। আজকে পৃথিবীর মুসলিম যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসেবে বিশ্বাস করে, তার মানে এই ব্যক্তি সবচেয়ে ভালো কাজটা করতে পেরেছে। এটা শুধু অন্তরে বিশ্বাস করলে চলবে না, যেটা মুখে স্বীকার করবে যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমি ঈমান এনেছি, তিনি সর্বশেষ নবী, এটা যে সাক্ষ্য দেবে, রাসূল বলেছেন এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত একটা মানুষের উপরে। তারপরে বলেছেন সুম্মা আই, তারপরে কি বলেছেন জিহাদুন ফি সাবিলিল্লাহ, তারপরে হচ্ছে জিহাদ করা। তারপরে জিজ্ঞাসা করা হয়েছে সুম্মা আই, কালা হাজ্জুল মাবরুর, এটা হচ্ছে কবুল হজ যেটা, এটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত। এভাবে ধাপ বাই ধাপ আছে। আবার কোন বর্ণনায় এটাও আছে ঈমানুন বিল্লাহ, আর তার পরের হাদিসে আছে যে আইয়ুল আমালি আফতাল, রাসূল বলেছেন আসসালাতু লিওয়াক্তিহা, ও ফি রিওয়ায়াতিন আসসালাতু ফি ওয়াক্তিহা, আসসালাতু ফি আউয়ালি ওয়াক্তিহা। এই বর্ণনাগুলো বুখারী, মুসলিম এবং তিরমিজিতে রয়েছে যে সব থেকে ভালো কাজ হচ্ছে ওয়াক্ত মোতাবেক সালাত আদায় করা। আবু দাউদে রয়েছে সালাতকে আউয়াল ওয়াক্তে আদায় করা, এটা হচ্ছে একটা মুমিনের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ কাজ। তারপরে বলা হয়েছে সুম্মা আই কালা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচরণ করা। তারপরে জিজ্ঞাসা করা হয়েছে সুম্মা আই কালা জিহাদুন ফি সাবিলিল্লাহ, তার মানে জিহাদকে এখানে তিন নম্বরে নিয়ে আসা হয়েছে, আর পিতামাতার সাথে সদাচরণ করা এটা দুই নম্বরে আনা হয়েছে, আর সালাতকে এক নম্বরে আনা হয়েছে। তো তার মানে একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে আল্লাহকে বিশ্বাস করা, মুসলিম নিজেকে দাবি করা। আর যখনই সে মুসলিম দাবি করবে তখন তার অঙ্গ প্রত্যঙ্গের প্রথম ইবাদত হচ্ছে তাকে পাঁচ ওয়াক্ত সালাত ওয়াক্ত মোতাবেক আদায় করা, নিজের খেয়াল খুশি না, ওয়াক্ত মোতাবেক আপনাকে সালাত আদায় করতে হবে। তো কোন কি জন্য এখানে এসেছি? ওই যে আপনি যে এই মজলিসে বসেছেন, আপনি এই রকমের প্রশংসনীয় কিছু শুনলে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন, এটা হচ্ছে সুন্নাহ বা এটা হচ্ছে আদর্শ। সাহাবা একরামরা এটা করত। এর জবাব হাদিসে রয়েছে, যে হাদিসটি বুখারী এবং মুসলিমে রয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনাকারী, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদেরকে বললেন, আরাদিতুম, তোমরা কি এটাতে রাজি এবং সন্তুষ্ট, আন্নাকুম কুনতুম সুলুসা আহলিল জান্নাহ, তোমরা জান্নাতের তিন ভাগের এক ভাগ হবে, এটা শুনে তোমরা কি সন্তুষ্ট? তখন সাহাবায়ে কেরামরা বলতেছেন ফাকাব্বারনা, আমরা তাকবীর পাঠ করলাম। তার মানে যখনই আপনি বরত্ব কিছু শুনবেন তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব ঘোষণা করবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আশ্চর্য অনুভব করতেন, কোনো বড় ধরনের অপরাধমূলক কিছু শুনতে পেতেন, তখন তিনি সুবহানাল্লাহ বলতেন, আস্তাগফিরুল্লাহ বলতেন, সুবহানাল্লাহ বলতেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বলা হয়েছে মা শা আল্লাহু ওয়া শি'তা, আল্লাহ যা চায় আর আপনি যা চান তাই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। আজালতানি লিল্লাহি নিদ্দান বাল কুলু মা শা আল্লাহু ওয়াহদা, তুমি আমাকে আল্লাহর সাথে অংশীদার করিয়ে দিলে, বরং তুমি এটা বলবে যে আল্লাহ একা যা চায় তাই হয়, অন্য কারো চাওয়াতে কিছু যায় আসে না। মোহাম্মদ চাইলেই সবকিছু হয়ে যাবে না, কিন্তু আল্লাহ চাইলে সবকিছু হবে। তো তখন তিনি সুবহানাল্লাহ বলেছিলেন। তো যখনই আপনি কোনো কিছু শুনবেন, আপনার জবান দিয়ে এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাকে বলতে বলা হয়, কেন বলতে বলা হয়? আপনার উচিত ছিল আপনার নিজে থেকে আপনি শোনা মাত্র বলবেন, কিন্তু